মামা বাড়ি।
Hello my friends and follower, এই যে বাচ্চাটি, এর গতিবিধিটা লক্ষ্য করতে হবে। এ এসে থেকেই ওর যে চলাফেরাটা যেমন করছে। আচ্ছা, সমস্যা কি বলো তোমার? কি সমস্যা হচ্ছে বলো
বলো তোমার কি হয়?
দেখি। ব্যথা কোথায়? কোথায় ব্যথা বলো?
কোথায় ব্যথা বলো? ব্যথা আছে পেটে?
পেটে ব্যথা?
মুখে বলো।
এখানে কি ব্যথা আছে? দেখি দেখি, ব্যথা নেই। আচ্ছা, এমনি বুকে ব্যথা লাগছে? হ্যাঁ, কই এদিকে আমার দিকে তাকিয়ে বলো একটু। কই আমার দিকে একটু তাকাও, তাকিয়ে বলো।
এদিকে তাকাও, জেঠু
হুম, কই দেখি দেখি দেখি। বাহ, তোমার জিভটা এবার বার করো তো দেখি আগের মতো। আর আরেকটু আরেকটু আরেকটু।
বড় করে, বড় করে মুখটা তোলো, মুখটা তোলো।
কই দেখি দেখি দেখি, কেউ দেখাই যাচ্ছে না। হ্যাঁ, মুখটা তোলো। বাহ বাহ, সুন্দর। এমনি গায়ে জ্বর টর তো আসেনি?
না, জ্বর আসেনি, কাশছে, রাত্রে শুয়ে কাশছে।
রাত্রিতে কাশছে। আর পায়খানাটা পরিষ্কার হচ্ছে না, তাই তো?
হ্যাঁ,
পায়খানাটা পরিষ্কার হচ্ছে না,
একদিন অন্তর একদিন এরকম।
একদিন অন্তর একদিন করছে।
হুম,
শক্ত হয় পায়খানাটা?
খুব যে শক্ত তাও না, না, আবার ঠিকও থাকে না, সময় শক্তও হয় আবার।
শক্ত নয়। আর খেতে, ডিম খেতে ভালোবাসে?
হ্যাঁ, ডিম, মাছ
ডিম মাছটা বেশি ভালোবাসে।
বেশি ভালোবাসে।
আচ্ছা, আর এমনি বাড়িতে সব জিনিসপত্র কি ছুঁড়ে ফেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জিনিস ছুঁড়ে ফেলে।
হ্যাঁ, ছুঁড়ে ফেলছে। এমনি ওই ভাই বোনদের সঙ্গে মারামারি করে?
হ্যাঁ, ভাই বোনদের সঙ্গে মারামারি করে।
হুম। আর এমনি ওই কোনো জিনিস পোকামাকড় এ সমস্ত দেখলে তাদেরকে মারা বা বেড়ে দেওয়া এই সমস্তগুলি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, তার সঙ্গে ঠাকুমাকে কামড়িয়ে রক্ত বার করে দিয়েছে।
তাই তুমি ঠাকুমাকে কামড়িয়ে দিয়েছো? কই দেখি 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 দেখি, কোন দাঁত দিয়ে কামড়িয়েছো? হ্যাঁ, এইরকম হাঁচি হচ্ছে নাকি? মাঝে মাঝে হাঁচি হচ্ছে, ঠান্ডা লাগার একটা প্রবণতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এর কনস্টিটিউশনাল একটা ট্রিটমেন্ট দিতে হবে, যে treatment treat the patient not the disease. এখানে এই ছেলেটির ট্রিটমেন্ট করতে হবে। কোনো না সর্দি, না কাশি, না দুষ্টুমি। এখানে এই ছেলেটিকে দেখে এর ফিজিক্যাল মেকআপ, এর আচরণ, হুম, কি দেওয়া যায় বলো? তুমি ডিম খেতে পছন্দ করো, তাই তো? হ্যাঁ,
ডিম, ডিম আর কি বাবা? চকলেট।
আর কি চকলেট? কি চকলেট ভালো লাগে?
কি চকলেট খাওয়া সেটা বলো।
হ্যাঁ, ক্যাডবেরিজ।
ক্যাডবেরি চকলেট।
ক্যাডবেরিজটা খুব ভালো লাগে। আচ্ছা, কটা করে খাও? কটা কটা খাও বলো?
দিনে তিন চারটে।
তিন চারটে হয়ে যায়। দাঁতে দাঁত দাঁত ঠিক আছে তো? দেখি দাঁতটা বার কর, দাঁত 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 দাঁত। আচ্ছা, ওই বেশি চকলেট খেলে না দাঁতের সমস্যা দেখা দিতে পারে।
চুপ করে বসো।
এইরকম দুরন্তপনা বাড়িতে সবসময় কি করে? হুম হুম
হ্যাঁ, মানে যতটুকু সময় ও ঘুমায় ততটুকু শান্তি,
হ্যাঁ, ঘুম থেকে উঠলেই ওর এই অস্থিরতা একটা সবসময় কাজ করছে।
আবার শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মিষ্টি কেমন খেতে ভালোবাসে?
না, মিষ্টিটা খায় না, বাট ওই চকলেটটা খায়, নুন ঝালটা পছন্দ করে।
হ্যাঁ, আর ঘামটা কেমন হয় শরীরে?
ঘাম মোটামুটি যেরকম।
না, এখন তো শীতকাল ঘামছে না, কিন্তু গ্রীষ্মকালে ঘামটা কোথায় ঘামটা বেশি হয়?
এখন শীত। হ্যাঁ হ্যাঁ, ঘামে। মাথায়।
মাথায় বেশি ঘামে।
হ্যাঁ হ্যাঁ, মাথা গা সব ঘেমে তোল ঘাম হয়, আর যে পরিমাণও দুষ্টুমি করে।
মাথায়। আচ্ছা আচ্ছা, ঘামটা খুব বেশি হয়। এই কি মাথাটা তো ভিজে একদম বালিশ টালিশ ভিজে যায় বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ।
বালিশ ভিজে যায়। ঠিক আছে, তুমি তোমাকে আমি দিলাম
দাঁড়াও, দেখো দেখো। এই
ক্যালকেরিয়া কার্ব। ঠিক আছে।
এই।